জানো বন্ধুরা, আজকে রান্না।
জানো বন্ধুরা, আমার এই আলুর ঘন্টটা খুব পছন্দের, আমি অনেক পছন্দ করে খাই, আমার খুব খুব ভালো লাগে। মাসে একবার হলেও রান্না করবো এই আলুর ঘন্টটা। আলুটা প্রথমে সিদ্ধ করে ছিলে নিলাম, সিদ্ধ করে ভালো ভালো একদম ভালো করে পোড়া পোড়া দিয়ে নিছি যেন পানি না থাকে। তারপরে আমি এটারে ছিলে নিলাম। এখন এটার মধ্যে পেঁয়াজের একটু লাল লাল করে একদম গোটা গরম মশলা সব দিয়ে আপনার ভালো করে কষায় হলুদ মরিচ জিরা সব দিয়ে এটারে ভালো করে কষা কষা করবো। অনেকে মাছ দেয়, আমার কাছে মাছ দিলে ভালো লাগে না, এমনি রান্না করতে ভালো লাগে। ওই যে আমার শাশুড়ি এটারে ভালো করে একটু ইয়ে মিশ করে দিতেছে। আমার হাতটা কাটা তো তাই করতে পারি না, তাই আম্মারে বলছে আম্মা আপনি একটু করে দেন। আর পেস্ট করা টমেটো দিয়ে দিতেছি। আমরা প্রত্যেক বছর দেশি টমেটোরে পেস্ট করে রাখি, এবছর আর আছে এক প্যাকেট আছে, এবছরও করব। এখন আলুগুলো ইয়ে হয়ে গেছে, আম্মারে বলছে দিয়ে দিত, তাই দিয়ে দিল। এখন আমি এটারে একটু তেলের উপরে নাড়াচাড়া করে একটু পানি দিলাম। পানি দিয়ে এখন আবার আরেকটু <clears throat> পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন এটারে ঢাকনা দিয়ে রাখবো, ফুটিয়ে উঠলে তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি হয়ে গেছে, একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছেন, যদি আপনাদের আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়েন, কোরআন তেলাওয়াত করিয়েন, বেশি বেশি নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। আর সবাই আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।